हाँ, कौन है?
আসসালামু আলাইকুম হুজুর,
क्या कहती है?
কে বলছেন? জি, কি বলতে চান?
हैं?
হুজুর, আমার প্রশ্ন হলো,
मेरा ये सवाल है कि जब मैंने अपनी टीचर को बताया कि आप आ रहे हैं, कहती है कि हुजूर ज़्यादा ज़रूरी है स्कूल।
যখন আমি নিজের শিক্ষককে বলেছি যে আপনি আসছেন, তখন তিনি বলেন যে হুজুর অধিক গুরুত্বপূর্ণ নাকি স্কুল, এ কথা বলেছেন।
हैं? क्या? स्कूल?
হুজুর হুজুর জরুরি নাকি স্কুল জরুরি? তুমি বলো যে স্কুলও জরুরি বা আবশ্যক অবশ্যই, কিন্তু
अगर तुम्हारे घर कोई मेहमान आए
তোমার ঘরে যদি কোনো মেহমান আসে বা তোমার কোনো বিশেষ ফাংশন বা অনুষ্ঠান থাকে, তখন তুমি স্কুল থেকে ছুটি অবশ্যই নিয়ে থাকো।
या तुम्हारा कोई ख़ास फंक्शन
তো অনুরূপভাবে আমিও ছুটি করছি।
की बात कर रही है,
ছুটির কথাই তো বলছো তুমি। জি হুজুর, কোনো বিশেষ মেহমান যখন আমাদের আসে তখন তুমিও ছুটি নাও, তো আমিও এজন্য ছুটি নিচ্ছি।
ख़ास मेहमान आता है ना हमारा, उसने कभी छुट्टी नहीं की, पूछो
ঠিক আছে? সে কখনো ছুটি নেয়নি, তাকে জিজ্ঞেস করো যে স্কুল থেকে কখনো কি তুমি ছুটি নাও না?
स्कूल से छुट्टी नहीं करती हो, किसी वजह से करती है?
যদি নিয়ে থাকো তাহলে কোনো কারণেই করে থাকো, তো আমারও কোনো কারণ আছে তাই আমি ছুটি নিচ্ছি।
बिला वजह छुट्टियाँ नहीं है, फिर स्कूल ठीक है।
হ্যাঁ, বিনা কারণে ছুটি নেওয়া উচিত নয়, সেই ক্ষেত্রে স্কুল অবশ্যই আবশ্যক।
अगर मेरा बहाना करके सब घर पे सोए रहना घर बाजार।
যদি আমার অজুহাত দিয়ে ঘরে শুয়ে থাকো বা এদিক সেদিক ঘুরতে থাকো তাহলে এটি সঠিক হবে।
हाँ।